কেন?
নমস্কার, আমি দোলন, আপনারা দেখছেন big news.
সভ্যতার সংকট মানে আমরা কি আর মানুষ আছি না মানুষ নেই?
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কলকাতা ধর্মতলায়, যেখানে আমরা দাঁড়িয়ে দেখতে পাচ্ছি অভয়া হত্যাকাণ্ডের বিরুদ্ধে অর্থাৎ দোষীদের শাস্তির দাবিতেই কিন্তু আজকে আবারও বিজেপি প্রার্থী থেকে শুরু করে বিজেপি কর্মীরা ধর্নায় বসেছেন।
আর যদি মানুষ না থাকি তার কারণ কি? তৃতীয় কারণ হচ্ছে রাজনৈতিক সংকট। রাজনীতিটা ভুল পথে চলে যাচ্ছে।
এবং আমরা এটাও জানি যে শুধুমাত্র ভারতবাসী নয়, গোটা বিশ্বব্যাপী অভয়া হত্যাকাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে কিন্তু পথে নেমেছেন।
কিরকম ভাবে? মুখ্যমন্ত্রী
সেখানে একই দৃশ্য আমরা এখানেও দেখতে পাচ্ছি, বিজেপি প্রার্থী থেকে শুরু করে বিজেপি কর্মীরা আজ এই ধর্নায় বসেছেন এবং এই ধর্নার মাধ্যমে
তো ভাবুন তো যে পুলিশ থানায় গিয়ে দেখলেন পুলিশ থানার যে ওসি সে আন্দোলন করছে।
তারা কি
কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় এখনও বিক্ষোভ অব্যাহত। ধর্মতলায় মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে এবং we want justice স্লোগানে ধর্ণা অবস্থান বসলেন বিজেপি প্রার্থী সহ বিজেপি সাংসদ। আজ 29শে আগস্ট কলকাতা ধর্মতলায় অভয়া হত্যাকাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে ধর্নায় বসে বিজেপি প্রার্থী সহ বিজেপি কর্মীরা।
প্রথমে তো বলবো এটাই একটা কথা এই পরিপ্রেক্ষিতে, ইয়ে ডার মুঝে আচ্ছা লাগা। উনি আজকে এই কথা কেন বলতে বাধ্য হচ্ছেন? কেননা উনি ইউপি, মণিপুর যেখানেই কথা উনি বলেছেন, উনি নিশ্চয় সেখানের অ্যাকশন সম্বন্ধে অবগত নেই। উনি নিশ্চয়ই সেখানে সোশ্যাল মিডিয়া, সংবাদ মাধ্যম, আপনাদের মতন সাহসী নারী শক্তিরা যারা সংবাদ মাধ্যমে থেকে ইউপি সবাইকার কথা প্রচার করেছিলেন, উনি সেই সম্বন্ধে দেখেননি সেখানের মুখ্যমন্ত্রীরা কি অ্যাকশন করেছেন অপরাধীদের এগেনস্টে। কিন্তু এখানে কি দেখলাম, একজন নারী হয়ে আরেকজন নারীর বিরুদ্ধে গিয়ে কথা বলে, যেখানে নারী শক্তি চিরহরণ হয়েছে, নারী শক্তির অবমাননা হয়েছে, মাতৃশক্তির অবমাননা হয়েছে, যেখানে ছাত্র শক্তির বিরুদ্ধে কাদানি গ্যাস জলকামান চালাতে হয়েছে, সেখানে মেয়ো রোডে দাঁড়িয়ে একটা মঞ্চে একটা স্বৈরাচারী শাসকের কথার গুরুত্ব দেওয়ার কোনো মনে করি না যে তাকে গুরুত্ব দেওয়া দরকার।
কোই স্লোগান ডক্টররা, জুনিয়র ডক্টররাও হরতাল করছে না বা কাজে ফিরে আসছে না, তো আমি একবার ধমক দিই চাকরি চলে যাবে বা লাইফ খারাপ হয়ে যাবে, এই জন্য দিদি এরকম করছেন, ওনাদেরকে ধমকি দিচ্ছে। কিন্তু এটা করেও কিছু হবে না, কারণ সব মানে খালি ডক্টররাই বলবেন না, পুরো জনগণই রুষ্ট হয়ে গেছে। আর দিদি বেশি ডাক্তাররা হওয়া উচিত,
তার বিচার পাওয়ার জন্যে। এই কটা কথা বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
কলিগের সঙ্গে এইভাবে এই অত্যাচার হয়েছে, ওর বিরুদ্ধে সব ডাক্তাররা নেমেছে।
বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
এবার ওনার ভয় হয়ে গেছে, কারণ সব ডাক্তাররা নেমে গেলে ওনার তো রাজনীতি টলমল হয়ে যাবে। তো তাই উনি দেখছেন যে এমনি এই ঝুটকে বলতে না পুষতে পারবে।
আমাদের তিলোত্তমা বিচার পায়নি।
আরো কি করছেন আপনি?
যতক্ষণ তিলোত্তমা না বিচার পাচ্ছে ততক্ষণ ডাক্তারবাবুরা যে সিদ্ধান্ত করবেন আমরা তাদের সঙ্গে আছি।
আজ দাঁড়িয়ে থেকে যে ছাত্ররা নবান্ন অভিযান করেছিলেন তাদের উপরে আপনি মিথ্যে মামলা দিচ্ছেন।
তাদের সঙ্গে থেকে দাঁতে দাঁত চিপিয়ে আমরা তাদের সঙ্গে লড়াই চালিয়ে যাব।
এই সব কাজগুলো আপনি আপনার পুলিশ প্রশাসন দিয়ে করাচ্ছেন, আমরা ধিক্কার জানাচ্ছি।
তাদের যে সিদ্ধান্ত, যতক্ষণ আমাদের তিলোত্তমা বিচার না পাবে, তাদের যে লড়াই, তাতে আমাকে স্বাগত জানাই।
শীঘ্র সম্ভব কাজে ফিরতে হবে এবং এটি কেন্দ্রীয় সরকার থেকে নাকি রায় দিয়েছে, তো আপনার কি মনে হয় এরকম রায় দিয়েছে?
কিছু নেই। এখানকার মানুষের চিকিৎসার যে চিকিৎসার কাছে চিকিৎসক তার ডিউটি করার অধিকার পর্যন্ত কেড়ে নিয়েছে।
হুমকি দিচ্ছেন, হুমকি, হুমকি দিচ্ছেন, উনি ভয় দেখাচ্ছেন ছেলে মেয়েগুলোকে।
সেখানে শান্তিতে সে ডিউটি করবে, সে ডিউটিটা পর্যন্ত করতে পারবে না।
উনি বলতে চাইছেন যে কাজে ফিরুক, যদি কাজে না ফেরে উনি ওনার মতন করে দেখে নেবে।
আমি আপনাদের যখন বলছিলাম যে একটা ডাক্তারের যখন ডিউটি করে রাত্রিবেলা দিনের পর দিন, রাতের পর রাত ডিউটি করে, আমি জানি সে যন্ত্রণা কি।
আপনি দেখুন, আপনি কি করতে পারেন করুন।
এখানে যে ডাক্তারের সংখ্যা একটু আগে দাদা বলছিলেন ডক্টর লাহিড়ী, উনি যেটা সংখ্যা বলেছিলেন 1300 একজন ডাক্তার 1300 জন প্রতি একজন ডাক্তার, যেখানে 1000 জন প্রতি একজন ডাক্তার থাকার কথা, কি অমানসিক অসাধারণ হাসপাতালের চিকিৎসক নেই।
বাংলার প্রতিটা মা রাস্তায়, সন্তানদের রক্ষা করবার জন্য মায়েরা, কাকিমারা, পিসিমারা, জেঠিমারা, এমনকি দিদিমা ঠাকুমারা অব্দি রাস্তায় দাঁড়িয়ে আছে। আপনি কি করতে পারেন করুন, দেখুন আপনি কি করতে পারেন করুন।
আর আরো একটি কথা, তার পদত্যাগের দাবিতে পশ্চিমবঙ্গে নেমেছে, সেখানে উত্তরপ্রদেশে যে রেপ কেসগুলো ঘটেছে সেগুলো নিয়ে উনি বলেছেন ওখানকার মুখ্যমন্ত্রী,
আপনারা দেখুন, উনি বলছেন, আজকে উনি বলছেন যে ডাক্তাররা ডিউটি করুন, মানুষ যন্ত্রণা জুড়ে আছে। আরে আমার গরম ওখানে চলুন, আমাদের উত্তরবঙ্গের এক একটা
এবার কি বলবেন?
আপনি ভারত ভ্রমণ বন্ধ করুন।
হাসপাতালে নিয়ে যান, ডাক্তার থাকে, প্রতিদিন তো দূরের কথা, সবসময় তো দূরের কথা, দিন ডাক্তার থাকে।
যে রাজ্যে আছেন সেই রাজ্যে যে ভয়ঙ্কর দুর্নীতি তার কথা দেখুন। যে রাজ্যে আছি গত 12-13 বছর ধরে ধর্ষণে ভারতবর্ষের নিরিখে 3 নম্বর পশ্চিমবঙ্গ।
সপ্তাহে দুদিন করে এক একটা পিএসসিতে যায়, এক একটা পিএসসিতে ডাক্তার থাকে, যান, ডাক্তারের কেন নেই? এতদিন কোনো কথা নেই।
ধর্ষণে আমার রাজ্য 3, এগিয়ে বাংলা, ধর্ষণে এগিয়ে বাংলা, নারী নিগ্রহে এগিয়ে বাংলা, নারীর সুরক্ষা নেই তাতে এগিয়ে বাংলা।
আজকে উত্তরবঙ্গের মানুষকে আমি আর উত্তরবঙ্গের মানুষের দুঃখের কথা বলতে চাই, সেটা হচ্ছে এখন পর্যন্ত কার্ডিয়াক সার্জারির জন্য কেন পশ্চিমবঙ্গে কলকাতা ছুটে আসতে হবে পশ্চিমবঙ্গের জন্য বলুন তো?
এখন বাংলার মায়েরা রাস্তায় দাঁড়িয়ে আছে, আর পারবেন না।
আপনি এখন বড় বড় কথা বলছেন, ডাক্তারদের ডিউটি করার কথা বলছেন, ডাক্তার জ্ঞানী ডিউটি করবে, মানুষগুলো চিকিৎসা পায় না এখন যে আপনি গিয়ে দেখুন, এখন মেডিসিন কতগুলো পাওয়ার দরকার, কতগুলো পায়।
মায়েরা যেভাবে রাস্তায় দাঁড়িয়েছে, মায়ের শক্তি জানেন তো, দুর্গা শক্তি, কালী শক্তি, মায়েরা আজ রাস্তায় নেমে গেছে। আপনার এই সমস্ত মিথ্যের মুখোশ টেনে ছিঁড়ে দেবে, নবান্ন থেকে নামিয়ে আপনার ভিত নাড়িয়ে দেবে এই বাংলার মায়েরা।
এখন মেডিকেল কলেজ হোক বা অন্যান্য হাসপাতালে যান, সেখানে গিয়ে দেখুন এখন ডাক্তার কত পেশেন্ট কি ওষুধ পায়, অনেক ওষুধকে কিনে নিতে হয়, অনেক সার্ভিস এখন পাওয়া যায় না।
কাল অভিষেক ব্যানার্জি আরো একটি কথা বলেছেন, ধর্ষকদের শাস্তির দাবিতে কেন্দ্রীয় সরকারের উপর জোর দেওয়া হচ্ছে, এ ব্যাপারে আপনি কি বলবেন?
এই হচ্ছে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা।
আমি অভিষেক ব্যানার্জিকে এই মঞ্চ থেকে জিজ্ঞেস করছি, ফাস্ট ট্র্যাক কোর্ট করছেন না কেন?
আমরা জানি আপনি এখন বলছেন ডাক্তাররা যখন আন্দোলনে বেরিয়েছে তাদের
25-30 হাজার ধর্ষণ কেন নেই? ফাস্ট ট্র্যাক কোর্ট করবার হিম্মত নেই আপনাদের।
ডাক্তারের এত আপনার চাকরি না করে অনেক হাজার হাজার ডাক্তার এখনো অনেক অনেক ডাক্তারের অভাব আছে পশ্চিমবঙ্গে, সারা ভারতবর্ষে।
আপনারা আবার ধর্ষণের জন্য আন্দোলন করবেন। ধর্ষণের জন্য আপনারা ধর্ষকদের আশ্রয় দেন, ধর্ষকদের আঁচলের তলায় চাপা দিয়ে রাখেন।
আপনার যদি চাকরি না করতে হয়, না করবে এরকম ডাক্তার অনেক আছে।
আপনার পিসিমা, আপনার পিসিমা ধর্ষকদেরকে বাঁচাবার জন্য 21 জন লয়ারকে পাঠিয়েছিল সুপ্রিম কোর্টে।
সুতরাং ডাক্তারদেরকে ভয় দেখাবেন না, ডাক্তারদেরকে ভয় দেখালে ভয় দেখিয়ে লাভ নেই।
আপনি ধর্ষকের হয়ে কথা বলছেন, আপনি ধর্ষণের বিরুদ্ধে কথা বলছেন, তাহলে আগে আপনার পিসিমাকে জিজ্ঞেস করুন কেন 21 জন লয়ারকে সুপ্রিম কোর্টে পাঠিয়েছিল, কেন 4 দিন ধরে তথ্য প্রমাণ লোড করেছিল, কেন বিনীত গোয়েলকে পাঠিয়ে দিয়ে তাড়াতাড়ি বডিটাকে জ্বালিয়ে দেওয়ার ব্যবস্থা করেছিল।
ডাক্তারদের নিরাপত্তার ব্যবস্থা করুন। ডাক্তারদের রেপ করে মার্ডার করে হাসপাতালের ভিতরে সেটা ব্যবস্থা করুন। আপনার নিরাপত্তা রক্ষী বা আপনার পুলিশের উপর কেন ভরসা নেই? কেন সুপ্রিম কোর্ট বা হাইকোর্টকে ইন্টারভিউ করতে হয় সেখানকার ডাক্তারদের, সেখানকার নার্সিং স্টাফদের, সেখানকার স্টাফদের প্রোটেকশনের জন্য?
আমি অভিষেক বাবুকে জিজ্ঞেস করছি, আগে আপনি আপনার পিসিমাকে জিজ্ঞেস করুন এই কেনর উত্তর, তারপরে আপনারা কোনো কথা বলবেন।
আসুন একটা হাসপাতালে যেখানে রোগী, যেখানে
রাজনৈতিক রূপ দিতে কি দাঁড়িয়ে?
বেরোতে কষ্ট, পাস করতে কষ্ট নিয়ে কষ্ট হয়।
के जूनियर डॉक्टर
আজকে যে মেয়েটিকে নিয়ে আমাদের আজকে আলোচনা, যার জন্য আজকে পশ্চিমবঙ্গ, সারা পশ্চিমবঙ্গ আলোড়িত হয়েছে, শুধু পশ্চিমবঙ্গ কেন, সারা ভারতবর্ষ তথা বিশ্বের অনেক দেশ এর প্রতিবাদে
नॉन पॉलिटिकली वो एजिटेशन कर रहे हैं। जैसे मैं पॉलिटिकल आदमी होके उनको डिक्टेट नहीं कर सकता। I don't have such right कि वो क्या करेंगे। ऐसे ही वाइस वर्सा, उन्हें अधिकार नहीं है कि बीजेपी क्या करेगा ये बोलने का।
সামিল হয়েছে।
ये बीजेपी का ड्यूटी है।
তবে এই যে মেয়েটা, তার যেভাবে নৃশংসভাবে ধর্ষণ এবং হত্যা হয়েছে, আমরা ভারতবাসী হিসেবে সবাই লজ্জিত, বিশেষ করে পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমরা লজ্জিত।
जनता ने हमें 77 सीट दिया था असेंबली में, ऑपोजिशन पार्टी बनाया। तो हमारा ये नैतिक दायित्व है कि अगर बंगाल में कुछ गलत होता है तो उसके खिलाफ आंदोलन करना।
কিন্তু সেটাই কি একমাত্র ঘটনা?
वहीं पे देखिए जिस तरह से कल प्रेसिडेंट द्रौपदी मुर्मू का जो बयान आया
এটাই কি
बोल दिया, सारा बोल दिया।
था, उसके बाद से
একমাত্র ঘটনা?
अरे तुमने लिया तो सब।
আমরা দেখেছি আমরা উত্তরবঙ্গের বুকে পর পর কয়েকটা খুন করে আছে সেই সমাজ, আমিও সেই সমাজের মানুষ, তাদের পরপর ধর্ষণ খুন হয়ে গেল।
মাননীয় মুখ্যমন্ত্রী ভুল হয়েছে এরকম কিছু বলেননি। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন আমি এরকম বলিনি। মিথ্যে কথা বলা মমতা বন্দ্যোপাধ্যায়ের লজ্জাগত রোগ।
আরে একজনের তো তার ভাইকে খুন করে গেল পুলিশ।
উনি কালকে ধমকেছেন, চমকেছেন, প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবাইকে ধমকেছেন এবং ডাক্তারদেরকেও ধমকেছেন।
বাড়িতে এসে বন্দুক চালিয়ে মৃত্যুঞ্জয় বর্মনকে খুন করা হলো।
ইনডাইরেক্টলি বলেছেন কাজে যোগ দাও, নাহলে এফআইআর করবো, তোমাদের লাইফ বরবাদ করে দেবো।
আমরা দেখলাম আমাদের বিজেপি যখন একটা সাধারণ শান্তি মিছিল, একটা মিছিল করে যাচ্ছিল, যখন এরকমই একটা ঘেরাও অভিযান চলছিল যেটা শান্তিপূর্ণভাবে
এটা চলতে পারে না, কেউ ভয় পাবে না। আপনারা লড়াই করুন, আমরা পাশে আছি আপনাদের।
অভিষেক ব্যানার্জি বলছে যে সেন্ট্রালকে ধর্ষণ বিরোধী আইন আনতে, সেন্ট্রালের উপর চাপিয়ে দেবেন অভিষেক ব্যানার্জি সেন্ট্রালকে বলেছেন ধর্ষণ বিরোধী আইন আনতে, নয়তো দিল্লিতে ধর্ণা দেবেন।
হচ্ছিল, সবার চোখের সামনে পুলিশ বুলেট, কি বলে রাবার বুলেট দিয়ে মারলো, কি জানি রাবার বুলেট ছিল কি জানি কি ছিল, উলেন রায়কে মেরে ফেলল।
ন্যায় সংহিতাতে অনেক কঠিন আইন আছে, আইন থাকাটা জরুরি নয়, আইন ইমপ্লিমেন্ট কে করবে সেটা জরুরি।
অর্থাৎ আমি যেটা বলতে চাইছি, এখানে দুটো জিনিস আমরা পরিষ্কারভাবে দেখছি। একটা কি? একটা হচ্ছে মানুষের গণতান্ত্রিক অধিকারকে এখানে হত্যা করা হচ্ছে, মানুষের সামাজিক যে দাবি, এই দাবিগুলো তার ফলে আরো বেশি পরিমাণে মাথা চাড়া দিচ্ছে, এবং সাথে কি না সাথে পুলিশ বা প্রশাসনের সহযোগ।
কেন্দ্র সরকার বলেছিল 127খানা ফাস্ট ট্র্যাক কোর্ট করতে, যেখানে ধর্ষণের বিচার হবে। আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আপনারা জিজ্ঞেস করুন, তৃণমূলের নেতাদেরকে জিজ্ঞেস করুন, 127খানা ফাস্ট ট্র্যাক কোর্ট কেন্দ্র পয়সা দেয় তার জন্য, কটা ফাস্ট ট্র্যাক কোর্ট চালু আছে?
আমি সহযোগী বলবো, এতদিন ধরে ওরা সহযোগ করেছে, সহযোগিতা করেছে, নাহলে এদের বিচার কেন হতো না।
সরকার তৈরি করেছিল পশ্চিমবঙ্গ সরকার, একটা তৈরি করে। আইন থেকে কি হবে? আইন তো শোকেসে বন্ধ হয়ে থাকবে যদি আপনি ইমপ্লিমেন্টই না করেন। আইনে তো প্রাবধান আছে ফাঁসি দেওয়ার, তো আপনি ইমপ্লিমেন্ট করবেন কি করে?
আজকে আমাদের যার বিচারের জন্য
কামদুনিতে রেপ হয়েছিল, 3 জন যাবজ্জীবন সাজা পেয়েছিল, সবাই ছাড়া পেয়ে গেছে।
আমরা এখানে হাজির হয়েছি, সারা পশ্চিমবঙ্গের মানুষ আজকে প্রতিবাদে বেরিয়েছে, মা বোনেরা রাত্রি 12টার সময় বেরিয়েছে।
কে তদন্ত করছে? সিআইডি। খোঁজ নেই কেন ছাড়া পেয়ে গেছে?
আমাদের
আগাগোড়াই উনি দ্বিচারিতা করে এসছেন, ওনার উপর এক ফোঁটাও বিশ্বাস নেই। কারণটা হচ্ছে উনি প্রথমেই বলেছিলেন উনি সততার প্রতীক, আরও অনেক অনেক প্রতিশ্রুতি দিয়েছেন, বদলা না বদল চাই, কোনোটাই উনি করতে পারেননি। অতএব উনি দ্বিচারিতায় ভরা ওনার বক্তব্য, এই বক্তব্যের জবাব সাধারণ মানুষ আগামী দিনে দেবে, এতে কোনো সন্দেহ নেই।
মেয়র রোডের মঞ্চে যেটা বলেছিলেন যে অন্যান্য উত্তরপ্রদেশ সমস্ত রাজ্যতে নির্দেশ করে বলেছিলেন যে এরকম রাজ্যে তো রেপ ঘটনা ঘটেছে, তাহলে ওখানে মুখ্যমন্ত্রী পদত্যাগ করেননি, তো এখানে কেন চাইছে, এখানে কেন দাবিটা তুলছে, এই ব্যাপারে কি বলবেন?
আমরা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে এটাই পরামর্শ দেব, আপনি উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট না দেখে বাংলাকে দেখুন এবং তাকে প্রশ্ন করছি, এতগুলো ধর্ষণ, এতগুলো খুন হয়েছে, যেগুলো কালিয়াগঞ্জ থেকে আরম্ভ করে হাঁসখালি থেকে আরম্ভ করে পার্কস্ট্রিট থেকে আরম্ভ করে আরজিকর থেকে আরম্ভ করে সর্বত্র, কোনটার বিচার আপনি করেছেন?
বাংলায় আইনের শাসন নেই, বাংলার বাক স্বাধীনতাকে হরণ করে নেওয়া হয়েছে, গণতন্ত্রকে হত্যা করা হয়েছে। সাধারণ মানুষ থেকে আজকে যারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যমকেও আজকে তাদেরকে আজকে হুমকি দেওয়া হচ্ছে, তাদের করা হচ্ছে।
কোনটার বিচার হয়েছে? কেন করলেন না? আপনি উত্তরপ্রদেশ দেখার আগে আপনি আগে বাংলাকে দেখুন, বাংলার যারা অন্যায় অত্যাচারিত হয়ে ধর্ষিত হয়েছে তার আগে বিচার করুন, তারপর আপনার কথা শুনবো।
একটাই দাবি সারা বাংলার মানুষ, একটাই বার্তা আন্দোলনের মাধ্যমে বুঝিয়ে দিতে হবে যে বাংলায় জনগণ শেষ কথা বলবে, তৃণমূল শেষ কথা বলবে না।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালকের ওই মঞ্চে বলেছিলেন, ডাক্তারদের নির্দেশ করে বলেছিলেন যে তারা যেন কাজে ফেরে।
আর যারা শাসন ক্ষমতায় আছে, শাসন ক্ষমতায় থেকে যারা অন্যায়কে সাপোর্ট করে, আগামী দিনে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য যে আন্দোলন রয়েছে, আন্দোলনের মাধ্যমে
এই দাবিটা উনি বলেছিলেন যে জাস্টিস এখনো পাওয়া যায়নি, সেখানে ডাক্তারদের কাজে ফিরতে বলেছেন। এ ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন, ওনাকে বলবো যে হুমকি দিয়ে ডাক্তারদেরকে দমানো যাবে না, কারণ বাংলার মানুষ জেগে গেছে।
হবে।
ওনাকে গদি থেকে যতক্ষণ না না হবে বাংলার মানুষ পথে আন্দোলন এবং ধর্নার মধ্যে থাকবে।
আজকে যারা আজকে
উনি আজ এই যে জঘন্য ঘটনা ঘটেছে, উনার প্রশাসনের মদতে ছাড়া এটা ঘটনা ঘটেনি।
মুখ্যমন্ত্রী ভয় পেয়ে নেই, তার দপ্তরের অর্থাৎ দপ্তরের তার আধিকারিক
যেভাবে আমরা দেখলাম বিনা ইনভেস্টিগেশনে মিতার বাবাকে বলে দেওয়া হলো যে আপনার মেয়ে আত্মহত্যা করেছে, পরে তারপরে জানা হলো যে ওনার ওপরে জঘন্য অত্যাচার করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে।
ঝামেলা হতে পারে, মারপিট হতে পারে, হতে পারে, বিভিন্ন ধরনের রয়েছে।
এই জঘন্য অপরাধ।
আজকে নবান্ন কেন্দ্র করে
বিজেপি এ যতক্ষণ না শেষ দেখে ছাড়বে ততক্ষণ রাস্তায় থাকবে।
হয়েছে। সাধারণ যুবকরা, অভিভাবকরা।
শহরে হোক, ব্লকে হোক, যেভাবে ধর্ষণ হয়েছে আমরা অবাক।
মঞ্চে দাঁড়িয়ে ডাক্তারদের কাজে ফেরার প্রসঙ্গে বলেছিলেন, সুপ্রিম কোর্টের রায় দিয়েছে,
প্রতিদিন কোথাও না কোথাও খবরের কাগজে,
বলেছে
সুপ্রিম কোর্টের রায় দিয়েছে ডাক্তারদের শিগগিরই এই রায়টা কি সত্যি দিয়েছে?
মোবাইল ফোনে, টিভির চ্যানেলে কোথাও না কোথাও মেয়েদেরকে হয় আমরা দেখলাম মাথাভাঙাতে একটি বোনকে আমাদের নগ্ন করে পশুর মতো টেনে নিয়ে যাওয়া হচ্ছে।
না, সুপ্রিম কোর্ট আগেই বলেছে কোনো গণতান্ত্রিক আন্দোলন, শান্তিপূর্ণ আন্দোলনকে আটকানো যাবে না। আর আমাদের এখানে আন্দোলন করতে দিচ্ছে না, ধর্ণা দিতে দিচ্ছে না। যারা অরাজনৈতিকভাবে ডাক্তার, উকিল, ছাত্র আন্দোলন করছেন তাদেরকে ভয় দেখাচ্ছেন, লাঠিপেটা করছেন, একবার ধমকি দিচ্ছেন, যেই তার প্রতিরোধ হচ্ছে তখন পিছিয়ে যাচ্ছে।
ভাবার চুপ, একদম কথা নয়। আমি আপনাদের বলছি, আজ যদি সাধারণ মানুষ চুপ করে থাকেন, তাহলে আপনাদের বাড়ির দরজায় কড়া নাড়বে ওরা।
যতদিন যাচ্ছে আন্দোলন দৃঢ় হচ্ছে, সমাজ নামছে, মমতা ব্যানার্জি পেছোচ্ছেন, ভয় পাচ্ছেন, তার আত্মবিশ্বাস কমে যাচ্ছে।
তার বাড়ির দরজায় কড়া নেড়ে আবার আপনার চোখের সামনে আমার আপনার মেয়েকে, বোনকে, ভাইজিকে, ভাগ্নিকে টেনে নিয়ে যাবে।
তাই এই ধরনের উল্টাপাল্টা অসম্মানজনক কথাবার্তা বলছেন।
আর তখন কিন্তু
প্রতিবাদ করতে কেউ আসবে না, কারণ আমরা
শোনা যাচ্ছে।
রাজভবন মুখ্যমন্ত্রী বলছেন
সাধারণ মানুষ প্রতিবাদে একাট্টা হচ্ছি না।
এর আগে উনি ঘেরাও করার চেষ্টা করেছেন, দিল্লি ঘেরাও করবেন বলছেন, কিন্তু এখানকার জনতা যে প্রশ্ন উঠে তুলেছে সেটাকে উত্তর দিতে হবে।
এর প্রতিবাদ ওর প্রতিবাদ না, গোটা পশ্চিমবঙ্গের মানুষের একাট্টা থাকা।
রাজভবন ঘেরাও করে কোনো সমস্যার সমাধান হবে না।
মানুষ যখন একাট্টা হয়, 14 তলারও ভিত নড়ে যায়।
উনি সমস্ত তথ্য লোপাট করে দেবেন, তারপরে ফাঁসি চাইবেন, এটা হতে পারে না। যদি উনি সত্যি সত্যি চান যে অপরাধীদের ফাঁসি হোক, সাজা হোক, তাহলে সিবিআই ইনকোয়ারি করছে, ওকে সাহায্য করুন, তাদেরকে তথ্য প্রমাণ দিন, কোর্ট ফাঁসি দেবে।
মানুষ যখন একাট্টা হয়, প্রশাসন তখন ভয় পায়, যেটা আমরা দেখলাম নবান্ন অভিযানের দিন।
ছিল নবান্ন অভিযান, ছাত্ররা ছিল, ছাত্রদের অভিভাবকরা ছিল,
কেরিয়ার নষ্ট করে দিয়েছে,
জুনিয়র ডাক্তার থেকে আরম্ভ করে আর অনেকের সঙ্গে এরকম হয়েছে।
কিন্তু প্রশ্ন উঠল কারা ছিল, কেন আড়ালে?
ওই কলেজ, ওই মেডিকেল কলেজ হচ্ছে এই ধরনের আড্ডা।
আপনাকে জিজ্ঞেস করছি, আড়ালের দরকার কি আছে?
এই সন্দীপ ঘোষ বহু জুনিয়র ডাক্তারের কেরিয়ার নষ্ট করেছেন, ফেল করিয়েছেন, ভয় দেখিয়েছেন, টাকা নিয়ে চাকরি দিয়েছেন বা রেজিস্ট্রেশন দিয়েছেন।
কিসের আড়াল? ছাত্ররা দাবি করেছে, ছাত্রদের দাবি প্রশাসনকে উত্তর দিতে হবে, কেন একজন ছাত্রী সরকারি হাসপাতালে একজন সরকারি ডাক্তার তার ক্যাম্পাসের মধ্যে
এই তথ্য সামনে আসছে আস্তে আস্তে, আর এর উত্তর দিতে হবে। এবং তিনি একা নয়, তার মাথায় যার হাত আছে তাকেও জবাব দিতে হবে।
কালকে কথা বলেছিলেন এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে উনি বলেছিলেন যেসব রাজ্যে
ব্রুটালি রেপ এন্ড মার্ডার, তার উত্তর কে দেবে? সরকারকেই দিতে হবে, সরকারের প্রধানকেই দিতে হবে। আর তাই প্রধানের কাছে দাবি করেছিল সমস্ত ছাত্র সমাজ।
অন্য রাজ্যে যে ঘটনা ঘটেছে ওখানে রাজ্য সরকার সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছে।
তার জন্য আমরা কি দেখলাম, হাওড়া স্টেশন থেকে আমাদের চারটি ছেলে যারা জল বিস্কুট দেওয়ার জন্য মানুষের কাছে সাহায্য করছিল, তাদেরকে তুলে নিল
দিল্লিতে ফাঁসি হয়েছে, হায়দ্রাবাদেও ফাঁসি অর্ডার হয়েছিল, গুলি করে মেরেছে ওদেরকে। আর উত্তরপ্রদেশে হলে তো বুলডোজার চলে যাচ্ছে, এক মাসের মধ্যে মামলা ঠান্ডা হয়ে যাচ্ছে। এখানে 48,000 এরকম রেপ মার্ডার কেস হয়েছে গত কয়েক বছর তার আমলে। কার সাজা হয়েছে?
আবার ছেড়ে দিল।
কেন হয়নি?
যখন ভারতীয় জনতা পার্টি সোচ্চার হয়েছে যে এভাবে তুললে পরে তার জবাব কোর্টে হবে।
তিনি অপরাধীদের বাঁচান সব সময়, সেই জন্য লোকের তার প্রতি এই বিদ্বেষ এবং তার পদত্যাগ দাবি করা হচ্ছে। আর উনি পদত্যাগ না করলে সুবিচার হবে না।
হয়ে গেছে।
মতো মিথ্যাচারী মুখ্যমন্ত্রী আর নেই।
দিতে পারি জান প্রাণ, ভুলবো না বোনের অসম্মান।
যদি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড বুকে মিথ্যাচারী হওয়ার যদি কোনো প্রবদান থাকতো, তাহলে মমতা ব্যানার্জি বিশ্বের এক নম্বর মিথ্যাবাদী হতেন।
জান প্রাণ, ভুলবো না বোনের অসম্মান। তাই সব ভাইদের দাবি এক, চাই মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
ওনার সমস্ত রেকর্ড আছে।
আমরা এখানে আমাদের কাছে বরিষ্ঠ নেতৃত্বরা আছেন, তারা বলবেন, আমরা শুনবো।
এখন উনি বিপদে পড়ে রামকৃষ্ণর পা ধরছেন।
এবং আমি চাই যে এই রাস্তাগুলো ভরে যাক, মানুষ তাকিয়ে দেখুক এবং সমস্ত সাধারণ মানুষের কাছে আগ্রহ রাখছি, আপনারা আসুন, এই ধর্ণা মঞ্চে যোগদান করুন, আপনাদের যোগদান এই মেয়েটিকে বিচার করার
রামকৃষ্ণকে নাম রেখে তিনি এখন পুরোপুরি মিথ্যাচার করছেন। আর যদি ধরে নিলাম ওনার পরের কথা ঠিক, উনি বললেন ডাক্তারদের উদ্দেশ্যে বলিনি, বিজেপির উদ্দেশ্যে বলেছি। তার মানে বিজেপিকে মারো, বিজেপির বিরুদ্ধে বদলা নাও,
যে ঘটনা
সাহায্য করবে।
এই কথা বলছেন।
এটা জেনে আমাদের সঙ্গে সোচ্চার হন।
তাহলে একজন মুখ্যমন্ত্রী হয়ে বিরোধী রাজনৈতিক দলের ওপর বদলা নেওয়ার কথা উনি বলতে পারেন?
দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
যে সাজা দেওয়ার কথা সেই মুখ্যমন্ত্রী নষ্ট করে দিয়েছেন।
আমি মুখ্যমন্ত্রীকে বলতে চাই, আপনি বদলা নিন আর জানিন, বিজেপি তাতে ভয় পায় না।
উনিও দাবি করছেন যে ফাঁসি হোক, বিচার ব্যবস্থাকে সহযোগিতা
আপনাকে এখন বাংলার মানুষও পোছে না, বিজেপিও পোছে না।
সেই জন্য কিছু সাধারণ মানুষ এবং রাজ্য সবার আশা সিবিআই তাই সিবিআই।
সেই কারণে আপনার হিম্মত থাকলে আপনি বদলা নেবেন, এই চ্যালেঞ্জ আমরা গ্রহণ করলাম।
এই সমস্ত পুলিশ, যারা যেই পুলিশের, কলকাতা পুলিশের একসময় স্কটল্যান্ড ইয়ার্ডের পুলিশের সাথে তুলনা হতো, লোকাল নাকি সেই পুলিশ, এই পুলিশের মানসিকতাকে এমনভাবে ভেঙে দিয়েছে, তাদের যে প্রশাসনিক দক্ষতা সেটাকে এমনভাবে।
সরাসরি দেখে নিলে ধর্মতলায় অনুষ্ঠিত এই ধর্ণাস্থলে দাঁড়িয়ে বিজেপি কর্মী থেকে শুরু করে বিজেপি সাংসদরা কি বললেন এবং সেই ছবি আপনারা সরাসরি দেখছেন নিউজের তরফ থেকে। ক্যামেরায় অনিকেতের সাথে দোলন, বিগ নিউজ।